বাবুনগরীর জানাজা ও দাফনের সময় নির্ধারণ।
Audio Jungle.
হেফাজতে ইসলামের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীর প্রথম জানাজার নামাজ হবে তার দীর্ঘদিনের কর্মস্থল হাটহাজারী মাদ্রাসায়। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টায় হাটহাজারী মাদ্রাসা মাঠে প্রথম জানাজা শেষে মরদেহ নিয়ে যাওয়া হবে তার জন্মস্থান ফটিকছড়ি উপজেলার বাবুনগর ইউনিয়নে। সেখানে তার দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। হাটহাজারী মাদ্রাসার জ্যেষ্ঠ শিক্ষক মাওলানা ইয়াহিয়া জানান, প্রাথমিকভাবে হুজুরের প্রথম জানাজার সময় সন্ধ্যা 7:30 নির্ধারণ করা হয়েছে। হাটহাজারী মাদ্রাসা মাঠে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। তারপর মরদেহ ফটিকছড়ি উপজেলার বাবুনগরে নিয়ে যাওয়া হবে। সেখানে দ্বিতীয় জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। হেফাজতে ইসলামের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী 19 আগস্ট দুপুরে চট্টগ্রামের হাসপাতালে মারা যায়। 67 বছর বয়সী জুনায়েদ নগরী ডায়াবেটিস সহ বিভিন্ন অসুখে ভুগছিলেন। তো এই ছিল এখনকার সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী সকল আপডেট নিউজ সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে রাখুন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বিডি টিউব নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।